আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলকে চিনে না, আজরাইলকেও চিনবো না। দর্শক, দারাজ থেকে এই গতকালকে ফ্রডগিরিতে আসলে একটু লস হয়ে যাওয়ার কারণে আর একটা নতুন করে অর্ডার করা হয়। তো আজকে দেখব যে ঠিক জিনিস ঠিক মতন পেয়েছি কিনা। তো একটু আনবক্সিং করতে যাচ্ছি আপনাদের সামনেই, এবং দারাজের কাজেও যেন এটা লাগে, মানে কোনো যদি ফল্ট থাকে যেন ফেরত দেওয়া যায়, এই জন্য ভিডিওটা আর কি করা। তো গতদিন এই জিনিসটা একটু কম ব্যবহার করেছি, হাতি বেশি ব্যবহার করেছি, আজকে এইটাই বেশি ব্যবহার করার ইচ্ছা পোষণ রাখছি, করছি আর কি, যেটাই হোক। একটু ভাষাগত দুর্বলতা থাকবার কারণে আসলে অনেক দিন থেকে এসব থেকে দূরে। তো এই ভিডিওগ্রাফার কোন দিক দিয়ে খুলবো এটাকে? আচ্ছা ঠিক আছে, দেখি। হাই হাই, আজকে কিন্তু স্ট্যান্ডও রয়েছে, আগের দিন কিন্তু ওটা মিসিং ছিল স্ট্যান্ডটা। এটা আবার কি জিনিস? স্ট্যান্ডটা আবার কি? না, এটা আবার নিতে হবে মনে হচ্ছে। তো এটা পরবর্তীতে আল্লাহ কোন দিক থেকে, আচ্ছা এটা হচ্ছে স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, এটা স্ট্যান্ড, এটা রাখলাম সাইডে। পরেরটা দেখি এবার ঠিক থাকে কিনা, যেটা আসলে মেইন জিনিস, আবার পড়ে যাবে কিনা। না, এবার সব জিনিসই মনে হয় সঠিকভাবে পেয়েছি। এই যে এই জিনিসটা সেদিন মিসিং ছিল, যার কারণে আসলে স্ট্যান্ডের সাথে সংযুক্ত করার কোনো উপায় ছিল না, এবং যার কারণে আগের জিনিসটি বা আগের প্রোডাক্টটি আসলে ব্যাক দেওয়া হয়। মোটামুটি ঠিক আছে। এখন আমরা আসলে জ্বালিয়ে দেখব, আগুন জ্বালিয়ে দেখব যে এটা জ্বলে কিনা এবং ঠিকঠাক আছে কিনা। আর এই যে হচ্ছে লাইট, 10 ইঞ্চি, তিনটা কালার এখানে আছে। এখন আমরা একটু পরীক্ষা করে দেখি। এই সব লাইটগুলো বন্ধ করে দাও। ভিউয়ার্স, আমরা এই লাইটটা সেট আপ করলাম পুরো স্ট্যান্ড সহ। তো এখন আমরা দেখব যে এর লাইটের ইন্টেন্সিটি বা এটার যে তিনটা কালার হওয়ার কথা সেগুলো সব ঠিক আছে কিনা। তো আমরা একটু লাইটটা জ্বালিয়ে এখন দেখতে চাই যে সব ঠিক আছে কিনা। এটা একটা কালার, কালার ইন্টেন্সিটিটা আমরা একটু বাড়িয়ে দেখতে পারি। ওই যে প্লাস চিহ্ন দিয়ে আছে রবিন, এটা একটু বাড়াও। তো আমরা একটু যদি আমাদের লাইটগুলো অফ করে দিই তাহলে আসলে বুঝতে পারবো যে ঠিকঠাক আছে কিনা। আর যদিও এখন ভিডিওতে আপনারা লাইটটি দেখতে পাচ্ছেন, দুটো লাইটই আমরা অফ করে দিই। এই যে আপনারাই ভালো বলতে পারবেন যে আসলে ঠিক মতন সবকিছু ক্লিয়ার আছে কিনা। আমরা একটু কালারগুলো চেঞ্জ করে দেখতে চাই।
এটা একটি কালার, তো অনেক ভালো লাগার কথা মনে হয়, জানি না, কালো মানুষ। এটা একটু নীল নীল কালারের মতন, নীলচে। আর এটা কি হোয়াইট। ওকে, তো আমরা পুরো সেট আপটি কীভাবে করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু কালার কম বেশি করা যায়। আমরা যদি একটু কমিয়ে দেখি, লাইটটা যদি কমানো হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইট কমছে, এটা হচ্ছে সর্বনিম্ন এবং আস্তে আস্তে যে বাড়ানো হচ্ছে। আর আমরা এখন এই যে এখানে মোবাইল হোল্ডারটি রয়েছে, এখানে আমাদের মোবাইলটি স্থাপন করে দেখব যে আসলে সঠিক আছে কিনা, বা আসলে মোটামুটি ভিডিও করার মতো এই লাইট উইথ স্ট্যান্ডটি যথার্থ। এবার একেবারে লাইটের স্ট্যান্ডেই ভিডিওটি করা হচ্ছে এবং ঘর অন্ধকার রেখেই শুধুমাত্র এই লাইটটি ব্যবহার করেই। জানি না কেমন দেখা যাচ্ছে, পরে দেখব। এটা হচ্ছে একদম নীলচে সাদা, আর এটা তো আগেই ছিল। এই যে তিনটা কালার, তিনটা কালারে তিন রকম দেখতে পাওয়ার কথা আপনাদের। তো এই ছিল মোটামুটি আজকের রিভিউ এবং প্রোডাক্টটি মোটামুটি ঠিক পেয়েছি, যদিও স্ট্যান্ডের নিচের দিকে একটু হালকা বাঁকা মনে হয়েছে, তবে চলনসই বলে মনে হয়। তো দেখা যাক আসলে কতদিন পর্যন্ত এটা ভালো সার্ভিস দেয়। তার উপর বলে রাখা ভালো, আপনাদের নজর লেগে গেল কিনা কয়দিন যে টিকে, এই বিষয়টা একটু ভেবে দেখার। কি বের হয়ে গেল, হ্যাঁ স্ট্যান্ডটা বের করলাম। এটা আবার কেমনে যে খুলে, এটা মনে হয় একটু লুজ করতে হবে, হ্যাঁ। তারপরে এটা নিচের দিকে প্রেস করে এটা একটু এই যে নিচে, তারপরে কি করে এখানে একটু টাইট করে আবার এটা একটু নিচু করা যায় এবং আপনি অনেক দূরে পর্যন্ত এটা করতে পারবেন।
হচ্ছে ওই নদীর পাড়ে দিয়ে।
এটা একটু টাইট করে দিলে এটা একটু স্টেবল হবে। এবং এখানে উপরে একটা স্ক্রু রয়েছে, এই যে এই স্ক্রু দিলে আপনি এটাকেও মানে লম্বা করতে পারবেন, প্রায় 7 ফিট পর্যন্ত এটি লম্বা করা যায়। তো এটা এভাবে আমরা আপাতত দেখানোর জন্য এতটুকুই করলাম এবং এখানে আমরা স্ক্রুটা টাইট করে দিলাম। এবং আমরা যদি আমাদের লাইট স্ট্যান্ডটা, আমাদের আরেকটা অংশ ছিল এই যে এই অংশটা, এটা আমাদের এখানের সাথে সংযুক্ত করতে হবে, নতুবা কিন্তু আমরা এটা আমাদের যে লাইটটি রয়েছে সেটাকে সংযুক্ত করতে পারবো না। এবং এখানে আরেকটা রয়েছে, এটাকে পুরোটাই যেটা আমি আসলে এখানে সংযুক্ত করলাম এটাকে রোটেটর বলা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা আমরা এখন এই অংশের সাথে সংযুক্ত করব, তাহলে লাইটটা এখানে স্থাপন হয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটু সোজা করে নিই।
খুব ভালোভাবে ছিল, আমি যদি একটু আপনাদেরকে দেখাই। ও মাগো, এটা আসলে এই যে দেখতে পাচ্ছেন, এভাবে হালকা করে প্রেস করলে এটা ঢুকে যায়। এবং আমাদের একটা মোবাইল মাউন্ট বা মোবাইল হোল্ডার ছিল, যেটা কীভাবে স্থাপন করতে হয়, প্রথমে এটা খুলতে হবে এবং আমাদের এটাকে কি বলে, একটু প্রেস করে দিতে হবে এবং এই সাইডটা একটু উপরের দিকে উঠিয়ে একটু প্যাচ দিলেই হয়ে যাবে। এবং এই যে এই অংশটাকে প্রসারিত করে এখানে আমরা মোবাইলটা স্থাপন করতে পারবো এবং এটা এদিকে এদিকে বাঁকানো যাবে দুদিকেই। এবং পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ বোর্ড রয়েছে, এখান থেকে আমরা লাইট ইন্টেন্সিটি বাড়াতে পারবো, কালার পরিবর্তন করতে পারবো, অফ করতে পারবো। এবং এই যে কেবলটি রয়েছে এটা আমাদের অ্যাডাপ্টারের সাথে সংযুক্ত করে লাইট জ্বালাতে পারবো অথবা ল্যাপটপ থেকেও চালানো যাবে।